নারী জান্নাতি জান্নাতি। আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে। নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়। এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা
কেউ তো জানে না।
জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তাহার এক পোশাক পরে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে।
একটা মাত্র বোরকা ছিল নবীর মেয়ে ফাতেমার। আমার ঘরের মেয়েদের এক একজনের চারটে পাঁচটা করে বোরখা, আর নবীর মেয়ে ফাতেমার ছিল একটা বোরখা, তাও ফ্রেশ বোরখা নয়, চতুর্দিকে তাবলি মারা ছেঁটা ফাটা বোরখা। এরকম তাবলি মারা পোশাক পরে নবীর মেয়ে ফাতেমা সারা জীবন কাটিয়ে দিয়েছে। তথাপিও আম্মাজান ফাতেমা তিনি কেমন দেখতে ছিল, তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে ছিলেন, তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন, তানারা স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে চোখে দেখেনি। তাহলে সেই ফাতেমা জান্নাতের রানী হবে না তো কি হবে? ছকিনাপুর মেয়ে।
রাগ করলে হবে না। কে হবে জান্নাতের রানী? মা ফাতেমা এমন নারী ছিল, একটা বোরকা পরে সারা জীবন কাটিয়েছে, কোনো পরপুরুষ ফাতেমাকে দেখতে পেল না যে ফাতেমা লম্বা নাকি বেটে। আর আমার ঘরের ফাতেমা বাপ যদি বলে, দেখো মা তোমার বাপ নামাজ পড়ে, তোমার মা নামাজ পড়ে, তুমি কলেজে যাবে যাও, স্কুলে যাবে যাও, তবে তোমাকে বোরকা পরে যেতে হবে। যেই বোরকার কথা শুনবে, আমার ঘরের বোনেরা মার কাছে কাঁদতে কাঁদতে বলে, তোমার স্বামীর একটু বোঝাতে পারো না? বলে কেন, কি হয়েছে? বলে তোমার স্বামী খালি বলে বোরকা পরে যাও, বোরকা পরে কি কলেজে যায়? হ্যাঁ কলেজে যায় সব কতজন জিন্সের প্যান্ট টপ পরে, প্যালাজো ফ্যালাজো, কলজের মাথা কি কমে সব বড় বড় ঢোলা ঢোলা পায়জামা ওই সব পরে যাবে। বোরকা পরে তোমার খালি স্বামী বলে খালি বোরকা পরে কলেজে যা, তোমার স্বামী জীবনে কলেজে গেল? আহা, বাপের চাপে পড়ে বোরখা পরছে বটে, তবে এই বোরকা পরে রাস্তায় বার হয়েছে, কলেজের সামনে গিয়ে বোরকার হাত আঙুল পর্যন্ত টেনে টেনে কিনে পর্যন্ত তুলেছে। বান্ধবীরা বলে এই দেখ, তাতে কিনে পর্যন্ত হাতা তুলতেছে কেন, বাজে দেখাচ্ছে না? বলে কি করবো বল, আল্লাহ সাদা চামড়া দিয়েছে, কত সুন্দর, লোক যদি না দেখে, কলেজের ছেলেরা না দেখলে মজা লাগে বল। রাগ করবেন না, বোঝানোর জন্য বলছি। নবীর মেয়ে ফাতেমা একটা বোরকা পরে সারা জীবন কাটিয়েছে, তথাপিও আম্মাজান ফাতেমা তিনি কেমন দেখতে ছিল, লম্বা নাকি বেটে, ফর্সা নাকি কালো, তানার স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে কখনো দেখিনি। আম্মাজান ফাতেমা কেমন ছিল, তাই তো তিনি জান্নাতের রানী। তাই কবি লিখছে,
নবীর বেটি বলে তেরে জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে তেরে জান্নাতের রানী নয়, এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তাহার এক পোশাক পরে যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে, আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে, আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে। কেমন নারী তিনি,
কেমন নারী তিনি
ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে, আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে।
আর একটা, সেটা হলো স্বামীর খিদমত। এখন আমার ঘরের মায়েরা, এই ঝেঝিরাইটের মায়েরা বোনেরা কেমন স্বামীর খিদমত করে আমি জানি না, তবে নবীর মেয়ে কেমন করতে দেখেন। কবি লিখছে,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেনি কিছু, কখনো করেনি কিছু তার স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামি, গরিব ছিল তার স্বামী
তবু তার কাছে দামি।
না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, স্বামীর সেবা করে যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো গো নিজেও তৈয়ারে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে।
পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, মা ফাতেমার একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা নেই, একবেলা খাবার দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু কোনদিন মা ফাতেমা স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেন যে আপনি আমার স্বামী হওয়ার যোগ্য না। কেন না? আপনি একবেলা খাবার দিতে পারেন না, আপনি একটা শাড়ি কিনে দিতে পারেন না, সারা জীবন একটা বোরকা পরি, কেমন স্বামী, কিসের স্বামী আপনি? কখনো মা ফাতেমা হযরত আলীর চোখে চোখ রেখে এই কথা বলেনি। পেটে খাবার নেই, পাথর বাঁধা, পরনে একটা কাপড়, ছেঁড়া কাপড়, তথাপিও আম্মাজান ফাতেমা সব সময়ের জন্য স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করে কথা বলেছে, স্বামীর শুকরিয়া আদায় করেছে, আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। আর ছকিনাপুর মেয়ে হলে কি করতো? ছকিনাপুর মেয়ে ফাতেমা হলে যদি বলে একবেলা খাওয়া হয় না, শাশুড়ি ফোন ভাই থাকার দরকার নেই, চলে, থাকার দরকার নেই, ওইরকম স্বামীর কপালে ঝাঁটা, চলে। রাগ করবেন না, ছেলে রাজমিস্ত্রির কাজ করে। এখানে ভাইগুলো, ভাই তোমাদের বিয়ে হয়েছে? বিয়ে হয়নি? বেঁচে গেছে। এই ভাইটার মনে হয় হয়েছে। ভাই তোমার বিয়ে হয়েছে তো? ও তোমার মেয়ে, আচ্ছা আচ্ছা। ভাই তোমার বউ সেবা করে? সত্যি কথা বলো, নবীর মেম্বারে বসে মিথ্যা বলবে না, সত্যি কথা বলে, সেবা করে? এখানে এরকম দেখাচ্ছে, মুখটা কিন্তু এরকম করে দেখাচ্ছে, কেন বলেন তিনি? ও জানে বউ এখানে রয়েছে, যদি একবার বলি না করে না, বলবো দাঁতে পিছু বাড়ি এসো, তোমার দেখাচ্ছি মজা, ওই জন্য ভয় বলে হ্যাঁ ঠিক আছে। দেখেন রাগ করলে হবে না। নবীর মেয়ে ফাতেমা কখনো স্বামীর চোখে চোখ রেখে কথা বলেনি। ছেলে রাজমিস্ত্রি কাজ করে, সকাল 8টার সময় পান্তা খেয়ে বেরিয়ে গেল, আউটসাইডে কাজ হচ্ছে, দড়িতে ঝুলে 16 তলার উপরে 10 তলার উপরে প্লাস্টার করছে। সন্ধ্যা হলো, সন্ধ্যার আজান হব হব ভাব, নিচে নেমে হাত মুখ ধুয়ে যখন হাত পাতে ঠিকাদার 500 টাকা দেয়। এখন ওই রাজমিস্ত্রি, তার মনেও তো বউয়ের ভালোবাসা থাকে, সে রাজমিস্ত্রি হলে কি হবে, বউকে সেও ভালোবাসে। তা সে মনে করছে যাক বউকে অনেকদিন ধরে কিছু দেওয়া হয় না, সামনে শবে বরাত আছে, তা 500 টাকা দিয়ে একটা কাজ করি, বউর জন্য একটা শাড়ি কিনি, ইনকাম কম, 500 টাকা শাড়ি আর কেমন শাড়ি হবে, সেই মেনু শাড়ি প্লাস্টিকের মধ্যে থাকে সুতি, একটা ওই মাল কিনেছে। কিনে সাইকেল চালিয়ে চলে, খাওয়া নেই দাওয়া নেই, হাত মুখ ধোয়া নেই, খুশি খুশি মনে বউ খুব খুশি হবে। বাড়ি গেল, গিয়ে সাইকেলটা রেখে ফাতেমা দেখে, এই ফাতেমা, এই ফাতেমা। আর আঙ্গা ঘরের ফাতেমা কি নবীর মেয়ে ফাতেমার মতন হবে? আঙ্গা ঘরের ফাতেমার টেম্পার সবসময় একেবারে 5-0 উপরে থাকে, 6 হয়ে যায় কখনো কখনো। একদম দরজা খুলে ওই রকম দেখতিস কেন, ভূতি ধরিস তোমার, ওই রকম দেখতিস কেন গো? বলে না আজকে তোর জন্য একটা শাড়ি কিনে এনেছি, খুব মন খারাপ লাগছিল, তোর অনেকদিন কিছু দেওয়া হয় না, সামনে শবে বরাত, সেই শাড়ি পরে তুই নামাজ পড়িস কোনি।
শবে বরাতের ইবাদত করিস কোনি। তখন বউ শাড়িটা দেখে একটু খুশি হয়, যেহেতু বিবিদের যখন স্ত্রীদের গিফট করবেন স্ত্রীরা খুশি হয়। তো শাড়িটা নিয়ে হাসি মুখে খুলেছে, খোলার পর মুখটা আস্তে আস্তে বাংলার পাঁচ হয়ে গেল, চোখগুলো রসগোল্লার মতন হয়ে গেল। স্বামী বলতে, ওইরকম মধ্যে দেখতিস কেন, খাবি নাকি, দুপুর ভাত খাসনি? বলে খাবো মানে তোর মাথা চিপকে খাবো। বলে কেন কি হয়েছে? বলে এটা শাড়ি। বলে কি হয়েছে তো বল। বলে আমার বাপ মা যে তোর কি দিকে বেঁধলো আমি জানি না। বলে কি হয়েছে বল, কষ্ট করে তেড়েছি বল। বলে অমুক পাড়ার অমুকির বউ কত দামি দামি শাড়ি পরে, তোমার চোখে কি নেওয়া হয়েছে টের পাও না? তোমার ছোট ভাই বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয়, তুমি টের পাও না? ওলা উঠে একটা শাড়ি এনে আমার ভালোবাসা দেখাতে এসো, দরদ দেখাতে এসো, দূর হয়ে যাও, দূর হয়ে যাও চোখের সামনে থেকে। বউ এত রাগা রেগে যায়, গালাগাল করতে করতে শেষ পর্যন্ত বলে দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, তোরও তালাক তো শাড়িরও তালাক। আমার ঘরের ফাতেমা। নবী বলে, হে ফাতেমা, আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল আর পরকাল দুই কালই তোমাকে হারাতে হবে। হে নারীরা, তোমার স্বামীর সেবা করো, আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে। মনে রাখো, তোমার জান্নাত তোমার স্বামীর পায়ের তলায়, তাই তো তিনি জান্নাতের রানী হয়েছে। তাই কবি লিখছে,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেন কিছু, কখনো করেন কিছু তারে স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী,
তবু তার কাছে দামি,
গরিব ছিল তার স্বামী, তবু তার কাছে দামি। না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, শুধু স্বামীর সেবা করে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি,
কেমন নারী তিনি,
ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে।
ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা হাসান হুসাইন, এরকম বাচ্চাদের মতো ছোট্ট ছোট্ট বাচ্চা হঠাৎ করে দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর আল্লাহ রসুল এসে দরজা নক করেছে। ফাতেমা, আব্বা এসেছে, দরজা খোলো। দরজা খুলে গেল, সামনে দাঁড়িয়ে আছে হাসান আর হোসেন, কান্নাকাটি করছে, চোখ থেকে পানি পড়ছে। আমার নবী পাক বলছে, এই কলিজার টুকরা, তোরা কাঁদছিস কেন বাবা? বলে না না, তোমার কাছে বিচার দেবো। বলে কার বিচার দিবি? বলে কেন, তোমার মেয়ে ফাতেমার বিচার দেবো। বলে আমার মেয়ে ফাতেমা কি করেছে? হাসান হোসেন বলছে কাঁদতে কাঁদতে, নানা জান, তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে। আমার নবী পাক বলে, এই আমার মেয়ে ফাতেমা তো কখনো মিথ্যা বলে না, কি মিথ্যা বলেছে? বলে না না, আজকে 3টে দিন হয়ে গেল, যখনই তোমার মেয়ে ফাতেমার কাছে যাই, গিয়ে বলি মা ক্ষুধা লেগেছে, কিছু খাবার দাও, তোমার মেয়ে ফাতেমা চুলো চালায়, হাঁড়ি বসায়, তাতে পানি গরম করে, আর আমাদেরকে দেখায় এই যে বাবা রান্না হচ্ছে, তোরা গিয়ে ঘুমা, রান্না হলে ডেকে খাওয়াবো। এরকম পানি গরম করে করে, পানি গরম করে করে 3 দিন কাটিয়ে দিল, একটা দানাও আমাদের দেয় না। তোমার মেয়ে ফাতেমা প্রত্যেক দিন মিথ্যা বলে।
এই কথা শুনে আমার নবী এত কান্না কেঁদেছিল, কাঁদতে কাঁদতে নিরুপায় হয়ে যে পিরান পড়েছিল নবী পাক, এই পিরান আস্তে আস্তে তুলছে, এই পিরান তুলে এই পেট পর্যন্ত তুলে হাসান হোসেনকে লক্ষ্য করে বলছে, এই কলিজার টুকরা, তোরা কি দেখতে পাচ্ছিস বাবা? হাসান হোসেন কাঁদতে কাঁদতে বলে, না না, তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি। তখন আমার নবী পাক কাঁদতে কাঁদতে বলেছিল, ও হাসান, ও হুসাইন, তোরা তো 3 দিন খাস না বাবা, আমি তোর নানা আজকের 5টা দিন হয়ে গেল পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পড়েনি, আজও পর্যন্ত 5টা দিন হয়ে গেল আমি পানি ছাড়া একটা দানা আমি মুখে দিইনি বাবা, তোরা তো 3 দিন খাস না, আমি তোর নানা 5 দিন খাই না। তারপরেও পেটে পাথর বাঁধা, কখনো হাসান হোসেন, আম্মাজান ফাতেমা, হযরতে আলী এক ওয়াক্ত নামাজ কাজা করিনি, কখনো আল্লাহ ভোলা হয়নি। ওই অবস্থাতে আল্লাহ শুকরিয়া আদায় করেছে। আল্লাহ যেভাবে আমাদের রেখেছে সেইভাবে আমরা খুশি, তাই তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার বুকে পেয়েছে। শেষ কথা কবি লিখছে,
হাসান হোসেন বলছে নানা করো গো এবার বিচার, হাসান হোসেন বলছে নানা করো গো এবার বিচার, তোমার আদরের ফাতেমা, তোমার আদরের ফাতেমা দেয় না কেন গো খাবার? কেঁদে কেঁদে ফাতেমা কয় গো আব্বা শোনো না, কেঁদে কেঁদে ফাতেমা কয় গো আব্বা শোনো না, পানি ছাড়া আমার ঘরে, পানি ছাড়া আমার ঘরে আর তো কিছু পাবে না। কাঁদি নামাজ সিজদায় কোরআন পড়ে শান্তি পায়, কাঁদি নামাজ সিজদায় কোরআন পড়ে শান্তি পায়। এত কষ্টের মাঝে, এত কষ্টের মাঝে আল্লাহকে চাই না ভুলে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি।